এই ভিডিওটি দেখার আগে হেডফোন ব্যবহার করুন আর বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকুন।
এ চোদ না, এ ওঠ ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ। পাড়া সকাল থেকে কাজ করতে করতে আমার গায়ে ফেটে যাচ্ছে, তুই এখনো ঘুমাচ্ছিস চুদির ভাই?
কি হচ্ছে বাড়া? হ্যাঁ, সকাল সকাল বাড়া ডাকছো কেন?
বাড়া সকাল সকাল কি সাদে রাখছি নাকি? বাড়া বেলা বাজে 12টা, তুই এখনো ঘুমিয়ে আছিস? তাড়াতাড়ি ওঠ, উঠে বাজার যা।
লেওরা বলছি আমার শরীরটা ভালো নেই বাড়া, আমি বাজার যেতে পারবো না।
চুদির ভাই, রাত্রিবেলা করে বন্ধুদের সঙ্গে বাগানে বসে মাল খেলে তো শরীর ভালো থাকবে না বাঞ্ছত। চুদির ভাই, কালকে থেকে যদি কাজে না যাস না, তোর গাড়ি লাথি মেরে ঘর থেকে বার করে দেবো।
বাড়া বালের বাড়ি বাড়া, একটু ঘুমিয়েও শান্তি নেই বাড়া।
পল্টুদা, ও পল্টুদা,
কি হয়েছে লেওড়া বল? লেওড়া তোদের জ্বালায় একটু ঘুমিয়েও শান্তি নেই বাড়া।
বলছিলাম কি পল্টুদা, ক্লাবের চাবিটা কোথায়?
ভোদার বাল আমি কি জানি বাড়া। সেদিনকার লাস্টে ক্লাবকে বন্ধ করছিল? ফুটোই তো বন্ধ করছিল, ফুটোর কাছেই আছে।
আচ্ছা পল্টুদা ঠিক আছে, তুমি বাড়িতে যাই খাও, আমি দেখি ফুটোর কাছে যাচ্ছি।
হ্যালো সোনা, তুমি যত তাড়াতাড়ি পারো আমাকে এখান থেকে নিয়ে যাও, আমি এখানে থাকতে পারছি না।
আরে আমারও তো ভালো লাগছে না শোনা, কি করবো বলো? তুমি যত তাড়াতাড়ি পারো ওই লেওড়াটা সবকিছু লুটে পুটে ওকে ছেড়ে দাও।
ঠিক আছে।
বাড়া ভেবেছিলাম আজকে সারাটা দিন ঘুমিয়েই কাটিয়ে দিব বাড়া, তাও হলো না। তাহলে ওরা উঠে পড়েছি যখন, তাহলে ঝন্টুর দোকান থেকে দুটো বাংলা নিয়ে ক্লাবে বসে যাই। বাড়া পল্টু বাড়া বউ পেয়ে বাড়া আমাদেরকে ভুলে গেল বাড়া। যেদিন বাড়া ওই চুদরি ওর গায়ে লাথি মেরে চলে যাবে সেদিনকে বুঝবে বাড়া।
নে রে বোদা, সকাল থেকে আমি চাবি খুঁজে মরছি, এই চোদনা ক্লাবে বসে মাল খাচ্ছে সকাল সকাল।
ভাই ফটকে আর বস একটু মাল খা নে।
বাড়া ভালোই হলো বাড়া, সকাল সকাল একটু ফ্রিতে মাল খেতে পারলাম। দে দে ফুটো দে, একটু দে মাল দে খাই।
নে ফটকে ভাই মাল খা নে। ভাই ফটকে তুই বল, পল্টু কি আমার সঙ্গে এটা ঠিক করলো? বাড়া সকালে একটু ওর বাড়ি গেছিলাম, বাড়া ও আমার গাড়ি লাথি মেরে বাড়ি থেকে বের করে দিল।
কি হয়েছে বাড়া, পল্টু তোর গায়ে হাত দিয়েছে?
বাড়া খালি কি গায়ে হাত দিয়েছে, বাড়া গাড়ি লাথি মেরেছে।
সুধীর ভাইটা বিয়ে করে নিজেকে নিজে বড় বাল মনে করছে না। চল তো চল, ওর বাড়ি চল তো। পল্টু,
এই কে রে? চুদির ভাইটাকে আবার নিয়ে আসছিস?
পল্টু তুই কিন্তু ফুটোর গায়ে হাত দিয়ে ঠিক করিসনি।
ঠিক করিনি মানে, লেওড়াটা খুব বার বেড়েছিল, ওর জন্য কেলিয়েছি।
আমরা তোর মতন বিয়ে পাগল জীবনে প্রথম দেখলাম। খানকির ছেলে বউয়ের জন্য বন্ধুকে কেলায়।
দেখ ফুটো, লেওড়া তুই ফটকে কিন্তু তাড়াতাড়ি বাইরে নিয়ে যা, নাহলে কিন্তু আমি ধরে কিন্তু কেলিয়ে দেবো।
আয় না আয় দেখি তোর গাড়ি কত দম, আমার গায়ে হাত দিয়ে দেখ।
তবে রে।
হাট বেড়া, হাট বেড়া, হাট বেড়া, হাট বেড়া। আরে ফটকে লেওড়া, ছেড়ে দে বেড়া, ছেড়ে দে, ক্যাচাল করিস না তোরা আমার জন্য।